আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ শেয়ার করতে আসলাম আপনাদের সাথে কিভাবে আমরা মেঘ না চাইতেই বৃষ্টি পেলাম। আমরা কক্সবাজার গিয়েছিলাম বেড়াতে, তো অ্যাজ ইউজুয়াল আমরা রাতেই জার্নি করি, তাই এবারও আমরা রাতেই জার্নি করেছি। তো রাতের জার্নিতে আমরা যেটা করেছি, কিছু দেখতে পাইনি, কারণ আমাদের বঙ্গবন্ধু টানেল যেটা, সেটা থেকে আমাদের সেটা দিয়ে আমরা আসিও নি, আমরা অন্য রাস্তা দিয়ে এসেছিলাম কক্সবাজারে। তারপর যেদিন আমরা ব্যাক করলাম সেদিন বঙ্গবন্ধু টানেল দেখার খুব ইচ্ছে ছিল আমার, যে কেমন হলো সেটা। এই ভিডিওটা আমার মে মাসের, আমি আপলোড করছি ডিসেম্বর মাসে, আমি ভয়েস ওভারও করছি ডিসেম্বর মাসে। তো chittagong দিয়ে আমরা যখন আসলাম তখন সবাই বলা বলি করছে যে হয়তো বঙ্গবন্ধু টানেল দিয়ে যাবে যাবে যাবে। যখনই আমি এটা শুনলাম আমার মনে হলো এই লোভনীয় সময় তো আর মিস করা যায় না, তাই আমি ক্যাপচার করে ফেললাম এবং বঙ্গবন্ধু টানেল দিয়ে আমরা আসলাম। আমার ইচ্ছেটা পূরণ হলো, মেঘ না চাইতেই জল। আমাদের প্ল্যান ছিল আমরা বাইক নিয়ে বঙ্গবন্ধু টানেলে একবার ঘুরবো, কিন্তু সময় সুযোগ সব সময় তো আর হয়ে ওঠে না। আমাদের একটু ছুটি পাওয়াটাই যেখানে টাফ, সেখানে আবার ঘুরতে যাব আলাদা করে, ওটা আসলে হয়ে ওঠে না। আবার ছোট বাবু আছে তো, ছোট বাবু নিয়ে এত কিছু, এত প্ল্যান প্রোগ্রাম করে ঘুরতে যাওয়াটা রিয়েলি টাফ। সো এই জন্য আর কি আমরা ভাবলাম যে এখন যেহেতু আমাদের এই সুযোগটা হলো, এখন এটা কেন আমরা মিস করি, এখন আমরা আর মিস না করে আমাদের ওই মেঘ না চাইতেই জল হয়ে গেল আর কি, মানে মেঘ না চাইতেই বৃষ্টি পেয়ে গেলাম।